Nifty analysis করবো এই ভিডিওতে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশের জন্য। মাঝখানে তিন দিন ছুটি আছে। আজকের দিনে এক্সপায়ারি কেমন গেল, কেমনভাবে ট্রেড করতে হতো এবং আগামী দিনে কেমনভাবে ট্রেড করতে হবে সেই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে একটা ভোলাটাইল মার্কেট ছিল, অর্থাৎ উপরে নিচে উপরে নিচে হয়েছে। অনেকেই হয়তো এই ধরনের যারা নূতন তারা হয়তো এই ধরনের মার্কেটের সঙ্গে খুব বেশি পরিচিত হতে পারেননি এখনও, যে মার্কেট একবার উপরের দিকে যাচ্ছে একবার নিচের দিকে যাচ্ছে। এই অবস্থাতে এক্সপায়ারির দিনে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যায় প্রিমিয়ামের। আপনি মনে করবেন উপরের দিকে যাবে, সঙ্গে সঙ্গে ডিকে হয়ে নিচের দিকে যাবে এবং সারাদিনই কিন্তু ডিকে হয়েছে। তো এই বিষয়টাকে আমরা দেখব। যদিও কাগজে কলমে এগারো পয়েন্ট বা বারো পয়েন্টের মতো মার্কেট উপরে এবং চব্বিশ হাজার ছশোকে মেনটেন করার চেষ্টা করেছে, সুতরাং সেটি কিন্তু একদিক দিয়ে মার্কেটের জন্য ভালো। লাগাতার দুদিন কিন্তু একই রেঞ্জে মার্কেট ঘোরাফেরা করছে, অর্থাৎ বেসটা কিন্তু তৈরি করছে। এখন বেসটি তৈরি করার পরে যদি মার্কেট উপরের দিকে মুভ করার চেষ্টা করে সেটি খুব ভালো হবে, বা মার্কেট যদি নিচের দিকে মুভ করে তাহলে নিচের দিকে আমরা যাব। তো দেখব যে কোন দিকে যেতে পারে বা কি হতে পারে। তো প্রথমেই দেখুন, মার্কেট আগের দিনে ছশো ষোলোতে কিন্তু ক্লোজ হয়েছিল। আজকে কি হয়েছে না ছশো সাতে ওপেন হয়েছে, সামান্য একটু নিচে, এবং তারপরে একটুখানি পর্যন্ত নিচে নেমেছিল, একবারের জন্য ছশোর নিচে নেমেছিল, কিন্তু মার্কেটকে সেখান থেকে তুলে নিয়ে যায়। খুব বেশি রেঞ্জ নয়, আপনি দেখতেই পাচ্ছেন রেঞ্জ বাউন্ড মার্কেট। কেন না তিয়াত্তর অর্থাৎ পঁচাত্তর পয়েন্ট থেকে আপনার মনে করতে পারেন সাতাত্তর আটাত্তর পয়েন্টের মধ্যে কিন্তু আজকে নিফটি সারা দিনে সীমাবদ্ধ ছিল, একটি রেঞ্জের মধ্যে সীমাবদ্ধ ছিল। সুতরাং খুব বেটার রেজাল্ট যে পাওয়া গেছে তা নয়। যারা বাইং করেছেন, যারা হেজিং করেছেন বা হেজিং করার জন্য উপযুক্ত মনে করেছেন বা স্ট্র্যাটেজিগুলো জানেন, তাদের জন্য কিন্তু আজকে একটা বড় দিন পাওয়া গেছে। তো মান্থলি ক্যান্ডেলে দেখতেই পাচ্ছেন সাপোর্ট নিয়েছে। আজকে যেহেতু উইকলি শেষ হয়েছে সুতরাং উইকলি পুরো আমরা জোর দেবো। এখনও পর্যন্ত আমাদের সামনে যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সকে ভেঙে ওপরের দিকে যেতে পারেনি। তবে মান্থলি ক্যান্ডেল শেষ হতে এখনও পর্যন্ত দেরি আছে। উইকলি ক্যান্ডেলে চলে আসুন। উইকলি ক্যান্ডেলে দেখলে পরে বেশ খানিকটা ভালো লাগবে। এবং আমরা বলেছিলাম যে আমাদের যদি এই ক্লোজিংয়ের উপরে থাকে, অন্ততপক্ষে যদি এতদূর পৌঁছাতে নাও পারে, যদি উপরের দিকেই থাকে তাহলে কিন্তু আমরা সেটাকে পজিটিভ মানব। তো নিচের দিকে দেখুন ডবল বটম তৈরি করার পরে মার্কেট উপরে এসে ক্লোজিং দিয়েছে। এখন আমাদের হাতে অনেকটা বড় এরিয়া পেয়ে গেলাম। মনে করুন এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স আছে, সেটা কিন্তু আপনি বুঝতে পারলেন। আগের দিনও কিন্তু ধাক্কা খেয়েছে, আজকেও ধাক্কা খেয়েছে। যদি এইটাকে আস্তে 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 আপনি বাঁ দিকে বাড়াতে থাকুন তাহলে বুঝতে পারবেন যে কেন এখানে ধাক্কা রয়েছে বা কেন এখানে রেজিস্ট্যান্স আছে, সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন। সুতরাং এই অঞ্চলটাতে রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্সটাকে আমাদের পরের সপ্তাহতে পেরোতে হবে মার্কেটকে যদি উপরের দিকে যেতে হয়। উপরের দিকে গেলে পরেও তার শান্তি নেই, এখানে আবার রেজিস্ট্যান্স আছে, এখানে রেজিস্ট্যান্স আছে। আপাতত এখানে কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স আছে, এগুলোতে এটা একদম পরিষ্কারভাবে আপনি জেনে নিন।
তো মার্কেট মনে করুন কালকে উপরের দিকে উঠলো, এইটার রেঞ্জের উপরে থাকলো অর্থাৎ সোমবার দিন, এবং সাস্টেন করার চেষ্টা করলো, তখন কিন্তু এই অঞ্চলটাকে আমরা সাপোর্ট হিসেবে কাজ করতে পারেন। অর্থাৎ চব্বিশ হাজার ছশো কিন্তু এখন একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। আর যদি নিচে নেমে আসে তাহলে এটি কিন্তু আবার সাপোর্ট হিসেবে কাজ করবে, কারণ একবার এটাকে নিচে নামার পর একটা যেন ব্রেকআউটের মতো করলো, হয়তো আবার রিটেস্ট করতে আসতে পারে এবং তারপর উপরের দিকে যেতে পারে, বা এখানে যদি সাপোর্ট না নেয় তাহলে নিচের দিকে নেমে যেতে পারে। যাই হোক, লেভেলগুলো আপনাদের চোখের সামনে রয়েছে। এই সপ্তাহের আমাদের কিন্তু পজিটিভই আমরা বলবো যে একটা কামব্যাক করার চেষ্টা করেছে। যদি ডেলি ক্যান্ডেলে দেখেন তাহলে বিষয়টা স্পষ্ট হবে যে সপ্তাহে কী ধরনের ঘটনা ঘটেছে। এই সপ্তাহে দেখুন এই সমস্ত রেঞ্জকে নিচে ভেঙে নেমে এসেছে। তারা একটা জায়গাতে তিন দিন থেকে সাপোর্ট নেবার পর উপর দিকে ওঠার চেষ্টা করেছে, পিঙ্ক জোনকে ভেঙেছে, আবার উপরে যেখানে ধাক্কা খেয়ে নিচে নেমেছিল সেখান থেকে আবার গ্যাপ আপ করেছে এবং এই যে চ্যানেল, সেই চ্যানেলের উপরে সাস্টেন করার চেষ্টা করছে প্রথম দিন এবং দ্বিতীয় দিন, দুদিনই সাস্টেন করার চেষ্টা করছে। কিন্তু উপরের এই যে আমাদের রেড সরি রেড বলছি গ্রিন লাইন রয়েছে, সেই গ্রিন লাইনে কিন্তু এক্স্যাক্টলি কী হিসেবে রেজিস্ট্যান্স নিচ্ছে এবং তাতে সন্দেহ নেই। একটু একটু করে দেখুন লোটাকে কিন্তু উপরের দিকে বাড়িয়ে নিয়ে গেছে এবং ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে যাতে এই রেজিস্ট্যান্সটাকে তারা ভাঙতে পারে। নাম্বার ওয়ান রেজিস্ট্যান্স এবং নাম্বার টু রেজিস্ট্যান্স। পরের সপ্তাহে বা পরের দিনে যদি আমরা এটাকে ভেঙে ক্লোজ করি, অর্থাৎ সাতশোর উপরে উঠতে পারি এবং সাস্টেন করতে পারি, তাহলে আমাদের জন্য রাস্তা উঠে যাবে আটশো সাড়ে আটশোর জন্য। আর যদি তা না হয় তাহলে পরে সেটি খুব একটা ভালো লক্ষণ কিছু হবে না। তো যাই হোক, দেখবো আমরা যে কী ধরনের প্যাটার্ন তৈরি করছে। এবং এখানে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এই ধরনের একটা ঘটনা কিন্তু তৈরি করার চেষ্টা করছে, এই ধরনের ঘটনা তৈরি করার চেষ্টা করছে, গ্যাপ তৈরি করার চেষ্টা করছে। আপনারা এইভাবেও সেটাকে আঁকতে পারেন। সুতরাং একটা cup and handle and cup, cup and handle প্যাটার্নের মতো তৈরি করার চেষ্টা করছে। এখন দেখা যাক যেখানে চাটা গরম হয় না গরম হয় না, তার জন্য আমাদের এখান থেকে ব্রেকআউট হতে হবে আগে। তবে এই আকারটা আরও স্পষ্ট আপনি ধরতে পারবেন, সে আকারটা স্পষ্ট ধরতে পারবেন এখানে যদি একটুখানি আপনার কাল্পনিক শক্তিকে ব্যবহার করেন। কাল্পনিক শক্তিকে ব্যবহার করলে এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স আছে, আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন এক ঘন্টা টাইম ফ্রেমে, এবং এখানে যাওয়ার পরে এরকম ধরনের একটা ঘটনা হওয়ার পর এখানে একটা বেস তৈরি হচ্ছে। এই বেসটা তৈরি করার পর যদি সে উপরের দিকে যায় তাহলে বেটার, আর যদি না যায় তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। তো এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, আপনারা বুঝতে পারছেন। ছশো সাড়ে ছশো ছশো আশি এই রেঞ্জে, ছশো সত্তর আশিতে একে ভাঙলে তবে কিন্তু সাড়ে সাতশোর রেঞ্জ খোলা থাকবে। কিন্তু আমাদের এই যে ব্লু লাইন আমরা টেনেছিলাম এবং একটা ফলিং এজ তৈরি হয়েছিল, তার উপর দিকে যাওয়ার যে কথা, সেখানে কিন্তু উপর দিকে যাওয়ার পরে নিচে নেমেছিল এবং এখানে কিন্তু একটা বেসকে তৈরি করছে। সুতরাং বলা যায় না যদি এটাকে ভাঙে তাহলে আমরা উপরের দিকে মার্কেটকে দেখতে পাবো এক ঘন্টা টাইম ফ্রেমে। তো আপনি কিভাবে ট্রেড করবেন, আপনি এইভাবে দুটো লাইনকে টেনে দেন, এই লাইনের উপরে আর নিচে যেদিকে যাবে আপনি সেই দিকেই ভাবনা চিন্তা করবেন।
তো এই গেল আপনার আমার এক ঘন্টা টাইম ফ্রেমে। এবারে আমরা চলে যাই, সেটা হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন আগের দিনে কি করেছিল, আগের দিনে যে জায়গাটাতে ওপেন হয়েছিল সেখান থেকে নিচে আবার ভি কভার রিসারি করেছিল, আবার সেখানে ফেরত এসেছিলো, সেখান থেকে ধীরে ধীরে উপরে উঠে এখান জায়গায় দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু দেখুন সারা দিন একটা রেঞ্জে আপনি পনেরো মিনিটে আরও ক্লিয়ারলি বুঝতে পারেন গেছে নেমেছে গেছে নেমেছে গেছে নেমেছে। তো এইভাবে একটা প্যাটার্নকে তৈরি করেছে, একটা রেঞ্জ বাউন্ড হয়েছে। এখন মার্কেট তার সোমবার দিনও রেঞ্জ বাউন্ড থাকতে পারে, এখন তিন চার দিন থাকতে পারে। সেক্ষেত্রে ন্যারো রেঞ্জের আপাতত টু হয়েছে, narrow range two, narrow range three হতে পারে, ফোর হতে পারে, ফাইভ হতে পারে, সেভেন অবধি হতে পারে বা আরও বেশি হতে পারে। তা আপাতত টু হয়েছে, হয়তো তিনের দিন হয়তো মুক্তি পেতে পারে। তো আমরা দেখব কবে মুক্তি পায় কবে না পায়। মুক্তি যদি পায় তাহলে যে কোনো দিকে মুক্তি পাবে এবং সেদিকে আমাদের লেভেলগুলো আছে সেই অনুযায়ী আমরা ট্রেড করার চেষ্টা করব। তো কেন এখানে ধাক্কা খাচ্ছে যদি আপনি একটু বড় করি তাহলে বুঝতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই যে রেজিস্ট্যান্সটা এরা তৈরি করে দিয়েছে বারে বারে চেষ্টা করে ভাঙতে পারেনি। এখানে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করেছে, তারপরেও কিন্তু ভাঙতে পারেনি। হ্যাঁ, একটা বড় প্যাটার্ন যদি আপনি মনে করেন হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করেছে, তারপরেও ভাঙতে পারেনি। এখানে বেসটা তৈরি করছে, এখন দেখা যাক সে কি করবে কি না করবে। এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট লেভেল তৈরি করেছে, এখানে একটা সাপোর্ট লেভেল তৈরি করার চেষ্টা চলছে। এখন এটাকে উপরের দিকে গেলে পরে আমাদের জন্য ভালো হবে। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনারা যদি ট্রেড করতে চান তাহলে কী কী করে আপনারা আঁকবেন, আপনারা এই লেভেলগুলোকে দিয়ে একটা ট্রেন লাইন আঁকতে পারেন এবং এই লেভেলগুলোকে দিয়ে একটা ট্রেন লাইন এঁকে এঁকে বেঁধে ফেলুন। দেখুন যে নিচে যদি যায় তাহলে নিচের দিকে লেভেলগুলো অনুযায়ী কাজ করবেন, উপরের দিকে গেলে পরে উপরের দিকে লেভেলগুলো অনুযায়ী আপনারা কাজ করবেন। এবারে চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন আরও ভালো সর্পিলাকার আপনি দেখতে পাবেন যে একটা ওঠার পর সেখানে দাঁড়িয়ে একটা জায়গাতে কি করেছে, রেঞ্জ বাউন্ড থেকেছে খুব স্পষ্টভাবে, এবং আমাদের একটা পিং জোন আছে, তাকে ঘিরে একবার উপরে, তাকে ঘিরে একবার নিচে, তাকে ঘিরে একবার উপরে, তাকে ঘিরে একবার নিচে। আপনি পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি ট্রেড করতে অভ্যস্ত থাকেন তাহলে নিচের দিকে একটা ট্রেন লাইন আঁকুন, উপরের দিকে একটা ট্রেন লাইন আঁকুন এবং চুপটি করে অপেক্ষা করুন। যখন উপরের দিকে যাবে তখন আপনি সাধারণভাবে সেল করতে পারেন মার্কেটকে, যেমন রেজিস্ট্যান্সে করে। যদি রেজিস্ট্যান্সকে ভেঙে উপরে ক্লোজিং দিয়ে দেয় আপনি সেখানে স্টপ লস নেবেন এবং বেরিয়ে যাবেন এবং উপরের দিকে ট্রেড নেবেন। তবে সাবধান হবেন, আগে ক্লোজ দিতে হবে এবং সাস্টেন করবে, তারপর আপনি এই ধরনের ট্রেড নিতে পারেন। আজকে সারা দিনে কি দেখবেন আপনি, যদি আপনি ওপেন ইন্টারেস্ট দেখেন তাহলে কি দেখবেন, ওপেন ইন্টারেস্ট যদি সাড়ে ছশোর মধ্যে দেখেন তাহলে সাড়ে ছশোর মধ্যে দেখুন কল অপশন ছিল উনচল্লিশ, তিন লাখ আটানব্বই হাজার, হিউজ ছিল, প্রায় দুগুণ আড়াই গুণ তিন গুণের কাছাকাছি। সুতরাং কোনোভাবেই এই সাড়ে ছশো লেভেলকে ভাঙার কোনো চেষ্টা কিন্তু মার্কেট দেখায়নি। উল্টোভাবে ছশোতে দেখুন হিউজ সাপোর্ট ছিল, যেটা ছিল কোনোভাবেই কিন্তু ভাঙতে পারেনি, তিন লাখ আটত্রিশ হাজার সাপোর্ট ছিল। সুতরাং মার্কেট ছশো এবং এই সাড়ে ছশোর মধ্যে সীমাবদ্ধ হয়ে মার্কেট কিন্তু কি হয়েছিল, ফিনিশ করে দিল, মার্কেট কিন্তু এগোলো না।
তো এবং এর পরের দিনের আমরা একটু দেখি একুশে আগস্টের ওপেন ইন্টারেস্ট আজকের দিনে বড় প্লেয়াররা কী ভাবনা চিন্তা করছে। তো সাতশোতে দেখুন প্রায় ডবল কি রয়েছে আপনার রেজিস্ট্যান্স রয়েছে, কল ওয়াই কিন্তু প্রচুর রয়েছে, সাতশোতে এখনো পর্যন্ত আছে, সাড়ে ছশোকে প্রায় জিতে ফেলেছে, সাড়ে ছশোকে প্রায় জিতে ফেলেছে, উনিশ হাজার উনিশ হাজার লট দুজনেই সমান আছে, সুতরাং সাড়ে ছশোর উপরের দিকে যাওয়ার চান্স আছে যদি একটুখানি রেজিস্ট্যান্স বেশি। এবং ছশোতে কিন্তু সম্পূর্ণরূপে সাপোর্ট রয়েছে পঁয়তাল্লিশ হাজারের মতো আগের দিনে। এবং ইন্ট্রাডের ক্ষেত্রেও কিন্তু আমরা বলতে পারি যে কল ওয়াই চেঞ্জটা একটুখানি বেসেছে, কিন্তু ছশো আর সাড়ে ছশোর মধ্যে এই জন্যই কিন্তু মার্কেট সীমাবদ্ধ হয়েছে। এবং তার ডান দিকে তো রেজিস্ট্যান্স আছে, বাঁ দিকে সাপোর্ট আছে, তো এই অঞ্চলটার মধ্যে মারপিট চলছে। আমরা সোমবার দিন দেখব যে লাইভ মার্কেটে কেমন হচ্ছে না হচ্ছে। আশা করি আপনারা এই যে লেভেলগুলোকে দেখলেন, এই লেভেলগুলোকে ট্রেন্ড লাইন এঁকে এই যে বক্স প্যাটার্ন তৈরি হচ্ছে, অর্থাৎ রেঞ্জ বাউন্ডের উপরে এবং নিচে একটা জোনকে আঁকুন এবং সেই জোনটাকে ব্রেক করার জন্য অপেক্ষা করুন। দেখুন অনেক সময় কি হয়, ব্রেক করার পরেও ট্র্যাপ করার জন্য মার্কেট দ্রুত নেমে যায় এবং তার জন্য কিন্তু আপনি সচেতন থাকবেন, কারণ এখনকার মার্কেটটা কিন্তু খুব বেশি ট্র্যাপ করছে সবাইকে, রিটেলারদের কাছ থেকে পয়সা বের করানোর জন্য ট্র্যাপ করছে। যখনই আপনি দেখছেন যে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, সঙ্গে সঙ্গে সে নিচের দিকে আসছে, যখনই মনে হচ্ছে এবার বোধহয় নিচের দিকে যাবে, মার্কেট উপরের দিকে যাচ্ছে। সুতরাং এই সমস্ত মার্কেটে হেজিং করতে হয়। এখন আপনি একটা রেজিস্ট্যান্সকে যদি ভেঙে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করে আপনি ট্রেড নিন, কিন্তু আপনি তার সঙ্গে সঙ্গে স্টপ লস লাগান এবং সতর্ক থাকুন, যে কোনো সময় মার্কেট কিন্তু ঘুরে যেতে পারে। তো আজকের আলোচনা পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।